কত জানেন? ইসা কম
কি এরিসা কম? 5000 দিন।
20,000 দিই।
না, 20,000।
চাচা মানুষ, ঠিক আছে, কষ্ট করে মাছ টাছ
তাহলে আবার কইবেন, তাহলে আবার কইবেন মানে যে বাড়ি কবে খাওয়া লাগবে।
ওই তো
তাহলে 4500 দেন।
আজারে কথা বাদ দিয়ে ডাইরেক্ট ক্লিয়ারলি কথা কয়ে দেন।
ওরাই কেজিতে নিব।
3 কেজি, 3 কেজি দাম কত করে কেজি?
হ্যাঁ, 700 টাকা কেজি হলে 2100 হয়।
700 টাকা কেজি মাছ।
এগুলো 700 টাকা কেজি।
রুই মাছ কত করে কেজি?
রুই মাছের হিসাব বাদ দেন।
এই যে আমার মা ঠিক লাইনে গেছে।
রুই মাছের স্বাদ আর এই মাছের স্বাদ কি এক হইল?
রুই মাছের স্বাদ বেশি।
স্বাদ না ওই একই দাম হচ্ছে কতই বানতেছে।
ডাকে একটা কথা কইছে, আমের টি খাও চমচমি খাও পুরা আলুর পাস।
ইয়া কি কয়? ওই কালকে যা রাখছি দিননি কালকে।
এই যে টাকি মাছ খায় না, টাকি মাছ থেকে বাদি।
না
কাকা এলো ই করতেছে 2500 কইছে, কইছ আর 100 200 দিমু, সেটা তো জানা কথাই।
না, তাহলে সারা মাছ রাখবেন না, না তাহলে মাছ রাখবেন না,
250 টাকা দিমু, আর কোনো কথা নাই, নয়ে যাই। আর টাহি কি বাড়িতে খান তাহলে নয়ে যান, আর যদি না খান তাহলে এলো পিসাবের বউরে দিন আর কি, এটা হলো কথা।
না।
এই 3000 দিয়ে দাও, যাও, যাওয়া লাগবে না।
দুইটা টাহি নিগে এটা পলিথিন আনলেই হয়,
এখানে আসে না, এখন না
আসলে তো করলেন।
কো আরো আছে না।
আমাদের বাড়ির কেউ টাকি মাছ খায় না, এর জন্য ভাবিরে দিয়ে দিলাম।
আম্মু,
যেমন
ছোট মাছ কোনটা?
এই যেটা ছোট মাছ
ছোট মাছ কাটছে না।
কাটবো, এগুলো এই যে আলাদা করতেছি।
আর যাবি এটা কি?
এটা বাই মাছ, তোমার বাবার পছন্দের মাছ।
বাবা এটা খাবে? কামড় দিতেছে সাপের মতো।
হ্যাঁ,
ওগুলা দিয়ে কাটো কেন?
এটা দিয়ে না কাটলে পিছলা যাইব।
আমি ছোট মাছ কি কি কোটাছি? কাটা দিচ্ছে না।
এ দেখেন আমাদের মাছ কাটা শেষ, তো ধুয়ে নিছি। এখন ডিম বের করে নিব। এটা ডিম সহ ভাজি করলে মানে মজা লাগে না আমার কাছে, এর জন্য ডিমটা বের করে আলাদা ভাজি করবো আর মাছটা আলাদা ভাজি করব।
মাছের ডিমগুলো আলাদা করে ভাজি করলাম, তো এটা টেস্টই একটু অন্যরকম হয়। আর মাছের পেটের ভিতরে থাকলে লবণ মরিচ যাইতে পারে না, তো এটা টেস্ট আমার কাছে তেমন ভালো লাগে না। তো আপনারা যে কোনো মাছের ডিম এইভাবে ভাজি করে খায় দেখেন, ভালো লাগবে।
তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।